অপেক্ষার অবসান। রাজ্যসভার সাংসদ পদে বিপ্লব কুমার দেবের শূন্য আসনে মনোনয়ন দেওয়া হয়েছে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যকে। আমরা আজকের এই প্রতিবেদনের শুরুতে অবশ্যই রাজীব বাবুর প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি, কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যকে রাজ্যসভার সাংসদ পদে মনোনয়ন দেওয়ার পরিপ্রেক্ষিতে বিজেপি দলের বর্তমান অবস্থান কী রকম? রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে যখন রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করিয়ে লোকসভার সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছিল, তখন থেকে বেশ কিছু নাম ঘুরে বেড়াচ্ছিল রাজ্যসভার সাংসদের দাবিদারদের হিসেবে। এই নামগুলোর মধ্যে বিদায়ী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক থেকে শুরু করে সুবল ভৌমিক চর্চার মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন। একটা অংশ থেকে বারবার দাবি করা হয়েছিল, যেহেতু প্রতিমা ভৌমিককে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে বা লোকসভার আসন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই হয়তোবা রাজ্যসভায় পুনর্বাসন দেওয়া হতে পারে। আবার একটা অংশ থেকে বলা হয়েছিল, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে সুবল ভৌমিকের একটা ভালো সম্পর্ক রয়েছে, তাই এই যাত্রায় সুবল বাবু হয়তোবা রাজ্যসভার টিকিট পেতে পারেন। তবে সব হিসেব উল্টে গেছে। যাবতীয় রাজনৈতিক বিশ্লেষণকে দূরে সরিয়ে রেখে এবার রাজীব ভট্টাচার্যকে রাজ্যসভার সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কৃষ্ণনগর থেকে শুরু করে বিজেপি দলের বিভিন্ন পর্যায়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে এবং প্রকাশ্যে না হলেও একটা গোষ্ঠী কোন্দলের আভাস পাওয়া যাচ্ছে। এই কোন্দল বা গোষ্ঠী কোন্দল শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে পৌঁছায় তা সময় বলবে। তবে আপাতত যা অবস্থা তার নিরিখে দাবি করা যায়, রাজ্যসভার শূন্য আসনে রাজীব ভট্টাচার্যকে প্রার্থী করে যথেষ্ট বেকায়দায় রাজ্য বিজেপি।
বলতে চাই যে আমাকে সাধারণ কার্যকর্তা আমাকে আজকে এত বড় জায়গায় বড় পরিসরে কাজের সুযোগ করে দিয়েছে। আর এবং বিশেষ করে ত্রিপুরার বাসীকে আমি ধন্যবাদ জানাই এত বড় সুযোগ আমাকে দেওয়ার জন্য। নিশ্চয়ই, নিশ্চয়ই। ধন্যবাদ।
Bureau report, Tripura Bangla news.